নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে, এটি এখন লক্ষ লক্ষ কৃষকের মনের কথা। আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ বাইশে মে বৃহস্পতিবার কি আপডেট উঠে আসছে, আদৌ কি কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়েছে, বিস্তারিত জানবো ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাংলার কৃষকদের আর্থিক সহায়তার জন্য রাজ্য সরকার দু হাজার উনিশ সালে পহেলা জানুয়ারি থেকে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে সরাসরি আর্থিক সাহায্য পান কৃষকরা, যাতে কৃষকদের খরচ চালানো এবং পরিবার চালানো সহজ হয়। প্রকল্পের মূল সুবিধা, প্রথমে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। দু হাজার একুশ সালে সতেরোই জুন থেকে এই টাকা বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়। বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান। যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বা সর্বোচ্চ চার হাজার টাকা পান। টাকা দেওয়া হয় সাধারণত দুটি কিস্তিতে। প্রথম কিস্তি খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম। প্রথম কিস্তি খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মাধ্যমে দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম সাধারণত দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মাধ্যমে। অতিরিক্ত সুবিধা, যদি কোনো আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষকের মৃত্যু হয় তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। এই প্রকল্পের উদ্দেশ্য কৃষকদের আর্থিক দিক থেকে স্থিতিশীল রাখা এবং বিপদের সময় পাশে থাকা। বেশি সময় নষ্ট না করে জানা যাক কৃষক বন্ধু খারিফ সিজনে টাকা দেওয়ার তারিখ কবে বা কবে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আজকের আজকের দিনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো তারিখ নির্দিষ্ট করে কোনো ঘোষণা করা হয়নি সরকারের পক্ষ থেকে। অনেকে ইউটিউবার বলছে যে আজকে টাকা ছাড়া হলো, আজকে টাকা ছাড়া হলো, কৃষক বন্ধু টাকা দেওয়া শুরু। এগুলো আসলে মিথ্যা কথা। সরকারি দিক থেকে কোনো আনুষ্ঠানিকভাবে বলা হয়নি যে এত তারিখে টাকা দেওয়া হবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা ছাড়া হতে পারে। তো এই বিষয়ে যদি কোনো কিছু আপডেট আসে তো অবশ্যই আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো এখনকার মতন এই পর্যন্তই। জয় হিন্দ।